আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল হচ্ছে রোজ বুধবার। আগামীকাল আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে, মানে আমাদের শোরুমের যে অফারটা, যেটা শোরুমে আসলে যে অফারটা পাবেন, আগামীকাল কি কি অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। আগামীকালকে কিন্তু বরাবরের মতো সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অফার চলবে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার এই শোরুমে। এখানে আগামীকাল দেখেন লাহোরি ড্রেস, যেটা এগারোশো টাকার ড্রেস, লাহোরি বুটিক্সের ড্রেসটা, এটা আগামীকালকের জন্য অফার থাকবে মাত্র এইট হান্ড্রেড, আটশো টাকায় থাকবে এখানে লাহোরি বুটিক্সের ড্রেস। এবং এই পাঁচটার মধ্যে দেখেন কাজ করা যে দামি দামি ড্রেসগুলো, এগুলো কত টাকা দিচ্ছি আমরা? সাতশো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা বারোশো চোদ্দোশো টাকার ড্রেস, বারোশো চোদ্দোশো টাকার ড্রেস, এগুলো অফারে থাকবে মাত্র সাতশো টাকায়। এখানে অনেক কালেকশন আছে, সাতশো টাকা অফারের অনেক কালেকশন থাকবে। এগুলো অ্যাভারেজে আমরা সাতশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। মাশালের ড্রেস থাকবে আগামীকাল সাতশো টাকায়। যারা এই ড্রেসগুলো নিতে চান আগামীকাল শোরুমে চলে আসবেন। এবং এইখানে প্রিমিয়াম কটনের ড্রেসগুলো থাকবে, যেগুলো ডিজাইনার পার করা, মসলিনের মধ্যে ডিজাইনার পার করা, এগুলো আগামীকাল এক এগারোশো টাকা অফারে থাকবে, এগারোশো টাকা। এগুলো শোরুমে আসলে অফার অফারগুলো নিতে পারবেন। এবং এইখানে দেখেন, এখানে কিন্তু আপনারা লাক্সারি শিফনের ড্রেসগুলো পাবেন, পাকিস্তানি ইন্সপায়ারের কালেকশনগুলো থাকবে এখানে। লাক্সারি সব দামি দামি ড্রেসগুলো এখানে এক হাজার টাকা অফারে থাকবে। সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার পাবেন। এবং এই পাঁচটার মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা একটা অফার থাকবে, ছয়শো পঞ্চাশ টাকায়। এখানে ছয়শো পঞ্চাশ টাকার অফারগুলো থাকবে। এগুলো মাসাল ডিজাইনের ড্রেসগুলো, এগুলো কি ছয়শো পঞ্চাশ না? ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন বোর্ডিংয়ের কাজ করে এবং এটা মাশালের ডিজাইন করা থাকবে। সব দামি দামি ড্রেসগুলো আগামীকাল শোরুমে আসলে এগুলো অফার পাবেন। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এই পাঁচটার মধ্যে দেখেন সাতশো টাকার অফারের যে ড্রেসগুলো, এখানে এগুলো সব দামি দামি ড্রেস, এগুলো আগামীকাল অফারে থাকবে মাত্র সাতশো টাকায়। এবং আমাদের এই শোরুমের অফারগুলো থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। যারা শোরুমে আসবেন তারাই অফারগুলো নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে যারা শোরুমে আসবেন তারাই অফারগুলো নিতে পারবেন সাতশো টাকা অফারে দামি দামি ড্রেসের কালেকশন ইনশাল্লাহ। তো যারা শোরুমে আসবেন আগামীকালকে কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অফার থাকবে। এটা আরেকটা শোরুম, এই শোরুমটাও সব কালেকশন অফারে থাকবে। এখানে দেখেন নয়শো টাকায় কিন্তু লাক্সারি পার্টি ড্রেসের অফারগুলো থাকবে ক্যাটালগের। এই ড্রেসগুলো দুই হাজার বাইশশো টাকার ড্রেস, কিন্তু এগুলো নয়শো টাকায় দিচ্ছি আমরা, নয়শো টাকায় থাকবে। এখানে সাতশো টাকার অফারের প্রচুর পরিমাণে কালেকশন আছে। দেখেন এগুলা স্টোনে কাজ করা ড্রেস, এগুলো কত টাকা? এগুলা এই এগুলো কত? এগুলা এক হাজার টাকা। এগুলো স্টোনে কাজ করা, মিরর এবং রিয়েল স্টোনে কাজ করে, এগুলো আগামীকাল এক হাজার টাকা অফারে থাকবে। এই পাঁচটার মধ্যে থাকবে পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস এবং এখানে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যেও কিন্তু স্টোন এবং মিররে কাজ করা ড্রেস পাবেন আপনারা। আগামীকাল সারাদিন ব্যাপী চলবে অফার। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, যেই ভিডিওগুলা, যেই কালেকশনগুলো শোরুমের জন্য, এগুলো ইনশাল্লাহ শোরুমে অফার থাকবে, যেগুলো অনলাইন থাকবে এগুলো আমরা ভিডিওতে বলে দিচ্ছি। তো এই শোরুমের অফারগুলো থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। আগামীকাল সারাদিন ব্যাপী শোরুম থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দুইটা শোরুম ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা শোরুম, দুইটা শোরুমে অফার থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।